এখানেই দেখতে পাচ্ছেন অনেক মানুষ ভিড় জমিয়েছে মিরপুর বুদ্ধিজীবীতে দিনে দুপুরে যে ঘটনাটি ঘটলো যা জানলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এখানেই নাম রয়েছে হাসিনা সরকার এই হাসিনা নাম হওয়ার কারণে বিভিন্ন স্টেজ থেকে তাকে লাত্তি মেরে বের করে দিচ্ছেন সেটাই অভিযোগ করছে হাসিনা সরকার তিনি বলছে আমি শেখ হাসিনা না আমি হাসিনা সরকার বিস্তারিত সম্পূর্ণ এই নামে তো হাজারো মানুষ আছে আমি একটি কথা বলবো আমি শেখ হাসিনা না আমি বাউল শিল্পী হাসিনা সরকার আমি আগে আগে জানি না আমার অপরাধ হয়ে থাকে আপনারা আমাকে মেরে ফেলেন আন্না হয়তো আমাকে ফাঁসি দেন আন্না হয়তো আপনারা আমার আমাকে জেলখানায় ভর্তি করেন কারণ এটা হলো আমি যখন ছেলের সন্তান আমার কাছে খাবার চায় আমি তাদেরকে খাবার দিতে পারি না বাড়িওয়ালার ঘর ভাড়া দিতে পারি না আমাকে বাড়িওয়ালা ঘর থেকে বের হয়ে যেতে বলে তাহলে আমি একটা মহিলা মানুষ তো আমি রাস্তায় গিয়ে থাকতে পারবো না তখনই কিন্তু আজকে হাসিনা সরকার রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে এই হাসিনা সরকারের এমন একটা পরিস্থিতি সে চাইলে রাস্তাও বেরোতে পারছে না এর কারণ তার একটা পরিচিত মুখ রয়েছে হাসিনা সরকার এই হাসিনা সরকার নাম হওয়ার কারণে ইতিমধ্যে অনেকে সমাজ থেকে তাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে আসলে সেই সমাজকে হাসিনা সরকার কি মেসেজ দিতে চাচ্ছে এই মেসেজটাই দিতে চাই একজনের নামের কারণে আজকে আমার পেটে লাথি আমার বাল বাচ্চা আমার মানে ইত্যাদি ইত্যাদি আমি যদি আমার এই কর্ম বন্ধ করে দেয় তাহলে আমি কি করব তাহলে আপনারা কেউ কি আমার কি দায়িত্ব নিবে যে আমার এই সংসার চালানো বা আমার দায়িত্ব কেউ কারো দুনিয়ায় দায়িত্ব নেয় না যার যার কর্ম শেষে করতে হয় তো আমি জনগণের উদ্দেশ্যে একটি কথাই বলবো নাম তো বিশ্বে বিশ্বে এই নামে হাজারো মানুষ আছে তা আমি কি বাউল গান শিখে বা বাউল শিল্পী আমার নামটা হাসিনা সরকার হওয়ার কারণে কি আমার অপরাধ আমার অপরাধ হয়ে থাকে আপনারা আমাকে মেরে ফেলেন আন্না হয়তো আমাকে ফাঁসি দেন আন্না হয়তো আপনারা আমার আমাকে জেলখানায় ভর্তি করেন কারণ এটা হলো আমি যখন ছেলে সন্তান আমার কাছে খাবার চায় আমি তাদেরকে খাবার দিতে পারি না বাড়িওয়ালার ঘর ভাড়া দিতে পারি না আমাকে বাড়িওয়ালা ঘর থেকে বেরো বেরোয় যেতে বলে তাহলে আমি একটা মহিলা মানুষ তো আমি রাস্তায় গিয়ে থাকতে পারবো না তখন হিংস্রের মতো আমার উপরে মানুষ আক্রমণ করবে তা আমি সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমি আকুল আবেদন করে আমি বলতে চাই আপনারা আমাকে বাঁচান আমার পেটে লাথি দিয়ে না আমাকে একটু সহযোগিতা করেন সকল সহযোগিতা কামনা করছি এই নামে তো হাজারো মানুষ আছে আমি একটি কথা বলবো আমি শেখ হাসিনা না আমি বাউল শিল্পী হাসিনা সরকার ব্যক্তি শুধু বাউল আমি মাও মাটির বাউল গান করে বেড়াই তাহলে আমার উপরে কিছু জন্য আপনারা এই নির্যাতনটা করবেন আমার অফরাধটা কী যদি আপনারা আমার এই কাজকর্ম বন্ধই করে দেন আপনারা আমাকে ঘর ভাড়া আমার সব মানে বাচ্চাদের লেখাপড়া খরচা বা আরও আমার যে যাবতীয় খরচা এগুলো আপনারা বহন করেন তাহলে আমার এটা বন্ধ করে দেন আর যদি বহন না করতে পারেন তাহলে আমার এগুলা আমার গান করাটা আপনারা আমাকে বন্ধ করে দিয়ে আপনাদের ফয়তাটা কোথায় আমি সবার কাছে বলবো আমার গান যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ইউটিউবে বাউল শিল্পী হাসিনা হিস হাসিনা সরকার হিসাবে আমার গান আছে আপনারা দেখবেন আপনারা কোন শিল্পীর কাছে আমার নামে আপনারা জিজ্ঞাসা করবেন না যে বাউল শিল্পী হাসিনা সরকার গান কেমন গায় ওর নাম্বারটা দেন আপ আজকে এখানে মিডিয়া জগতে যারা আছে সকলের কাছে আমার নাম্বার থাকবে বাউল কমিটি যারা আপনারা গান করাতে চান সবাই ওনাদের কাছ থেকে আপনারা নাম্বার নিয়ে নেবেন আমাকে সরাসরি ফোন দিবেন আর বর্তমানে বাউল জগতে যারা গান করছে একজন বাউল হয়ে আরোজন বাউলকে বায়না দিচ্ছে চাচ্ছে হলে একজনকে দিচ্ছে হলে আরো তাহলে এখানে কারণটা কি এটা তো হতে পারে না তাহলে এরাও কিন্তু একজন কর্মজীবী হয়ে আরোজনের পেটে লাথি দেওয়া তা আমি আল্লাহর কাছে তাদের জন্য অভিশাপ দিলাম যারা আমার পেটে লাথি দেয় আল্লাহ যেন তাদের উপরে গজব নাজিল করে কারণ এটা হয়েছে আল্লাহর অলিয়া উলিয়ার বাংলাদেশ আর অলিয়া উলিয়ারা যার দিকে একবার তাকায় সে আর পিছু পিরা তাকানো লাগে না অলিয়া উলিয়াদের গুণগান গেয়ে কিন্তু আজকে শিল্পীরা সারা বাংলাদেশে ঘুরতেছে দেশ বিদেশে যাচ্ছে হ্যাঁ কোটি কোটি টাকার মালিক হচ্ছে ভালো শিক্ষিত করতে পারতেছে সন্তানদেরকে কিন্তু তাদের ভিতরে এত হিংসা থাকবে কেন তাদের ভিতরে নোংরাবি থাকবে কেন আমি এই দেখিলাম সোনার ছবি আবার যায়া। দেখি না আমি আগে আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে আগে আগে জানি না একই বাসায় দুটি পাখি কত যে আনন্দে থাকি গো এখন তুমি কোথায় কেউ রে কেউ তো দেখি না দয়াল আগে আমি আগে জানি না তুমি এমন করে ছেড়ে যাইবারে আগে আমি আগে জানি প্রিয় দর্শক হাসিনা সরকার হাসিনা সরকার সমস্ত হিস্টোরি আপনারা শুনেছেন এই যে একজন শিল্পী এভাবে কি রাস্তায় থাকবে আপনারা কি চান আমি রয়েছি আরিফায়দার আপনাদের সঙ্গে এই হাসিনা সরকারকে আপনারা উঠিয়েছেন আবার এই হাসিনা সরকার আপনারা কি চান সে এভাবে রাস্তা রাস্তায় ঘুরে বেরোক নিশ্চয়ই চান না আপনারা সেই সাবেক হাসিনা সরকার আবার উপরে উঠাতে পারেন শুধুমাত্র আপনাদের ভালোবাসায় আপনাদের অনুপ্রেরণায় আজ আমি রয়েছি আরিফায়দার হাসিনা সরকারের সঙ্গে